আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা ধাপের হাটে। দর্শক, এটা হচ্ছে শুধু ফ্রিজিয়ান প্রেগনেন্ট বলেন, দুধের বলেন, বাছুর সহ বলেন, সব ফ্রিজিয়ান গরুর আমদানি কালেকশন হয়ে থাকে এই কাঙ্ক্ষিত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা গাভীর দাম জানবো। আজকে ফুল নয় মাসের প্রেগনেন্ট গাভীগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, যত দূর যাচ্ছি কেবল হাট লাগতেছে, তারপরে আমদানি মার্শাল্লাহ। তো একটু নিচে নামবি, ভিডিওটা স্টার্ট করে দিই। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক দর্শক করবেন, ফেসবুকে দেখলে একটু শেয়ার করে দেবেন দর্শক। যেহেতু ভিডিওগুলো করা হয় সারা আপনার জন্য একদিন উপকার করার চেষ্টা করবো আমি।
ভালো না বেচছু ভালো কত
এটার দাম কেমন চাচ্ছেন মহাজন?
ওটা মালিক
আচ্ছা দর্শক সামনে যাই, কেমন দাম চাচ্ছেন?
দুশো পঞ্চাশ
কাস্টমার দাম বলছে,
ওরই বলছে সব।
তারপরও আপনার কাছে কেউ দাম বলেনি, আপনি বলতে পারতেছেন না। দুই লক্ষ পঞ্চাশ। সময় কেমন আছে? সময়
দশ দিন আছে, দশ দিন।
দশ দিন। দুইশো পঞ্চাশ দাম চাচ্ছে, দশ দিন সময় আছে। মহাজন কাস্টমারে কেমন দাম দিচ্ছে? চাচ্ছেন তো দুইশো পঞ্চাশ,
কাস্টমার বলছে ভাই দুইশো, দুইশো দশ, পাঁচ।
বুঝতে পেরেছি। দুই লক্ষ, দুই লক্ষ দশ পাঁচ দাম বলছে এইটার। মাশাআল্লাহ, ওরে বাবা, এটা যাতে মানে সেরা রে মাশাআল্লাহ। এটা পছন্দ হয়েছে ভাই আমার রে, এটা এখনই বাচ্চা দেবে মনে হয়।
কে রে কে রে আমি বলছি নাকি ভাই?
এটা একটু দাম জানবো ইনশাল্লাহ। এটা বিক্রি হয়ে যায় মহাজন। দর্শক, এটা বিক্রি হয়ে যাওয়ার কথা নিয়ে যাচ্ছে, তো দাম জানবো ইনশাল্লাহ। পেছনে যায় আমরা, কত দাম রাখছে একটু শুনে আসি। মার্শাল্লাহ, তলাটা নামছে না, সেরকম তলা নামছে ভাই। এটার দাম কেমন চাচ্ছেন? এইটা এইটা
না, চা দাম পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ।
কাস্টমারে কত বলছে ভাই? কাস্টমার কত
কাস্টমার পাঁচ হাজার কম, দুই লাখ, দুই লাখ।
দেওয়া যাচ্ছে না ভাই, টার্গেট?
না ভাই না, টার্গেট না উপর নেবো ভাই।
মার্শাল্লাহ। এই যে আপনার এটা তো জাতা মানে সেরা একটা গাভী, এটার দাম কেমন?
হ্যাঁ, দুই দাঁত তো ভাই।
দুই দাঁত মাত্র বয়স।
হ্যাঁ, দুই দাঁত, এই তিনটা করে দুই দাঁত তো ভাই।
ওইটার দাম কেমন চাচ্ছেন ভাই?
কোনটা?
এইটা
চা দাম দুশো পঁচপান্ন ভাই, বেচার দাম পঁচিশ হাজার হলে দিয়ে দেবো
বেচা দাম ভাই পঁচিশ হাজার। দর্শক ভাই লিগাল কথা বলছে, দুইশো পঁচিশ হলে দিয়ে দিয়ে ভাই। পেছন থেকে কোয়ালিটি দেখায় আমি একটু।
না। এটা গরু না গরু, দুই দাঁত তো বয়স গরুগুলা,
চাচা এইটার সময় কেমন আছে বাবজান?
এর সময় পাঁচ
গরুগুলা দুই
পাঁচ সাত দিন আছে মার্শাল্লাহ। এটা তোলা নামছে দেখছি আমি।
এটা মানে মেরা চামড়া মোটালা এই
এটা দশ পনেরো দিন সময় আছে। এই তিনটার দাম জানা হয়ে গেছে, এই তিনটা এত চাপ হলে দাম জানা যায়। কি রে হাতি রে এটা রে। চাচা এটার দাম কেমন যাচ্ছেন?
সাড়ে তিনশো
কাস্টমারের দাম বলে বাবা,
বলতেছে, দুশো চল্লিশ
কত বলছে? দেওয়া যাচ্ছে না তো। টার্গেট টার্গেট
টার্গেট তিনশো,
সময় কেমন আছে বাবা এটার?
সময় বিশ দিন।
বিশ দিন সময় আছে। টার্গেট তিনশো, কেবল তলা নামতেছে। বিশাল বড় গাভী চাচা, বিক্রি হবে ইনশাল্লাহ। এটাও তো একই বড়। ওরে বাবা, ওর চাইতে বেশি এটা। এটার দাম কেমন মহাজন?
সাড়ে চারশো চাচ্ছি ভাই, তিনশো কয় তিনশো না দেওয়া গেলে
এটা কাস্টমারের দাম বলে, দেওয়া যাচ্ছে না তেলের দামে। টার্গেট কেমন আছে? টার্গেট টার্গেট কেমন আছে?
চল্লিশ বিয়াল্লিশ লিটার দুধ, ওই তিনশো পার হলেই
তিনশো পার হতে চল্লিশ থেকে বিয়াল্লিশ লিটার দুধ আসে। ও হ্যাঁ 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 দর্শক হবে না হলে তিরিশ লিটার হবে দর্শক, তিরিশ লিটার দুধ হবে এটার। গাভিটা একবার দেখায় দূর থেকে। আস কি রে এটা রে, হ্যাঁ ক্যামেরায় আসতেছে না এত বড়। আর একবার দেখাই, সময় আছে বিশ পঁচিশ দিন। দেখেন একটু। ওরে দাদা দাদা, হাতি রে এটা রে, হাতি রে। এখানে দুইটা হাতি আছে। এই দর্শক এটা দুধ হবে গ্যারান্টি, একটানে বিশ লিটার। অনেক দর্শক চাচ্ছেন ভাই একটানে বিশ লিটার দুধ। ভাই এইটা দুধ একটানে বিশ লিটার না হলে ভাই তাহলে আমি ইউটিউবার, আমি টাকা ফেরত দেবো ইনশাল্লাহ। হতে হবে, গ্যারান্টি আমি দিলাম, একটানে বিশ লিটার দুধ হতেই হবে, এটা হতেই হবে একশো পার্সেন্ট। আমি শুনি নাই কিন্তু তারপর আপনাদের বললাম হতে হবে। সত্য দাম শুনে আসে একটু কেমন দাম রাখছে, যেহেতু বিশ লিটার দুধ আশা করলাম। ভাই দাম কেমন চাচ্ছেন এটার? দাম কেমন? কাস্টমার দাম বলছে,
ওই আড়াই লাখ,
দেওয়াতে যাচ্ছে না দামে। টার্গেট
সাড়ে তিন লাখ,
একটা আইডিয়া চাচ্ছি, এটা বিয়ানোর পরে দুধ কত লিটার একটানে হতে পারে?
ছাব্বিশশো সাতাশের মতো।
মার্শাল্লাহ। তবে আমার টার্গেট বিশ পার হয়ে যাবে, আমি প্রথমে টার্গেট করছি, গাভি থেকে বোঝা যাচ্ছে।
ছাব্বিশ সাতাশ লিটার এটা গাভীর দুধ হবে। আমি বলছি বিশ লিটার পার হয়ে যাবে। এটা হাত দিয়ে দেওয়া যাবে না, মেশিন দিয়ে দিতে হবে, এত বড় গাভী এটা। ঠিক আছে দর্শক, মেশিন দিয়ে দুধ দহন করতে হবে। দেখেন চাপ, দেখেন ভিডিও করা যাচ্ছে, খালি দেখি আর দেখি।
আপনারা না ভালোই আল্লাহ না, আপনারা নাকি ব্যবসা করে খাই না,
একেবারে মারা গেছে রে।
আপনারা মানুষ ভিডিও করবেন না, ব্যাপারী ভিডিও করলে আঙ্গুরে বাস। আপনি গরু ভিডিও করুন সারাদিন।
এখানে দুইটা আছে, এই দুইটা একটু দাম জানবো আমরা, কেমন দাম শুনে আসি। চাচা এটার দাম কত চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন বাবা এটার?
তিন লাখ বিশ হাজার
কাস্টমার দাম বলেছে?
বলেনি।
এখনো বলে নাই। তারপর টার্গেট আছে কত হলে বেচা কেনা হতে পারে? কেবলই আসলেন তাই না দর্শক? কেবলই আসলো এখনই। তবে প্রত্যেকটা সেরা গাভী এগুলা, জাতমান সেরা। এটা আছে দুই নাম্বারটা। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি তিনশো বিশ।
কাস্টমারের দাম বলেছে?
বলেছে
কত বলেছে?
আড়াইশো।
দেওয়া যাচ্ছে না জেলা দামে।
না, টার্গেট ফেলে যাচ্ছে।
টার্গেট সময় কেমন আছে এটার?
সময় আছে এখন দেড় মাস সময়।
মাশাআল্লাহ। প্রত্যেকটা হাতির দাম জানাচ্ছি আমি বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। ওয়ালাইকুম আসসালাম ভাই, কয়টা নিয়ে এসছেন? আজ এটা খালি বিক্রির দামটা জানাবেন আমাকে। বিক্রির দাম এক লাখ নব্বই।
নব্বই, এক লাখ নব্বই,
সময় কয়দিন আছে?
সপ্তাহ কিলো।
মাশাআল্লাহ। এটা কত হলে দেওয়া যাবে? সাদাটা ডাইরেক্ট সাদা
এটা বোধ হয় ওই আড়াইশো।
আড়াই লক্ষ। এটা সময় এক সপ্তাহ। দর্শক এক সপ্তাহ সময় আছে এগুলার। ভিডিও আর করবো না, ভিডিও করা যাচ্ছে না, অনেক টাপ আজকে। ওরে বাবারে।